দেখো এখানে লেখা আছে, সীমানা নির্ধারিত সরকারি জমিটি প্রস্তাবিত বাসস্ট্যান্ড ও সরকারি উন্নয়নমূলক কাজের জন্য সংরক্ষিত। রাস্তা শেষেই হয়েছে না, কিন্তু এখনো পর্যন্ত নতুন বাস স্ট্যান্ডের সেই জমিটা দেখতে পালি নাই। মানে প্রপার বাস স্ট্যান্ড হবে না, একটা বাস ডিপো হবে।
এইখানে যদি বাস স্ট্যান্ডটা হয় তো আর ওদিকে হয়তো যদি পুরুলিয়া যেটা মেন বাস স্ট্যান্ড, ওখানে হয়তো বাসের সংখ্যাটা কমে যাবে।
পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে যেটুকু আমরা খবর পাইছিলি বা একটা ভিডিও মারফত আমরা জানিছি যে
বাস স্ট্যান্ডটা পুরোপুরি সরে যাবে।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ভ্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমাদের পুরুলিয়াতে নতুন বাসস্ট্যান্ড হতে চলেছে। আমরা সবাই জানি আমাদের পুরুলিয়াতে নতুন বাসস্ট্যান্ড হতে চলেছে। তো সেই বাসস্ট্যান্ডটা কোথায় হচ্ছে এবং সেই জায়গাটা কোনখানে বটে কি না সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। এখন আমি দাঁড়ায় আছি আমাদের পুরুলিয়ার দুলমিতে। দুলমির নতুন যে রাস্তাটা করছে সেই রাস্তাটার উপর এখন দাঁড়ায় আছি। তো এইটা হচ্ছে সেই নতুন রাস্তাটা, দেখছো, এটা সোজা চলে যাবে একদম বেলগুমা চাকদা ওই সাইড উঠবে। আর এটা হচ্ছে টাটা রোড, এই রোডটা সোজা চলে যাবে এই রোডটা টাটার দিকে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে যাবে আমাদের সোজা পুরুলিয়া টাউনের দিকে। তাই কি তোমাদেরকে নিয়ে দেখাবো যে আমাদের পুরুলিয়া বাস স্ট্যান্ডটা যেটা নতুন বলছে বাস স্ট্যান্ড হবে, তো সেই বাস স্ট্যান্ডটা কোনখানে হতে চলেছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো। তো বন্ধুরা দেখো, ঠিক মতো গাড়ি চলাচল করছে। আর এটা দিয়ে এখন আমরা সোজা চলে যাব, যে নতুন রাস্তাটা হয়েছে ওইটা দিয়ে এখন আমরা সোজা যাব আর দেখবো কোনখানে হয়েছে। আমিও ইয়ার আগে যাই নাই, এই প্রথম যাচ্ছি, আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আকাশের অবস্থা একদম ভালো নাই, মেঘলা করেছে বলে ঠিক মতো লাইটিং পাওয়া যাচ্ছে নাই। তা যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তা শেষেই হয়েছে না, কিন্তু এখনো পর্যন্ত নতুন বাস স্ট্যান্ডের সেই জমিটা দেখতে পালি নাই। তো চলো দেখি কোন দিকে বটে, খুঁজে তো বাইর করবো আজকে, কোনো চাপ নাই। রাস্তার অবস্থা খুব খারাপ, মানে এই মাত্র বৃষ্টি হলো। তো বন্ধুরা অবশেষে পাই গেছি, এটা ওই দিকটা দেখো, যাবো এখন আমরা ওইদিকে, চলো চাপ নাই। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদেরকে এক পাক ঘুরে নিয়ে যেতে হবে ওই রাস্তাটায়।
তো আমরা এতক্ষণ ওই দিকটাই ছিলি, এরপর আমরা এই রাস্তায় চলে এসেছি। যে রাস্তাটা দেখছো তোমরা, এটা NH 32, এটা হাইওয়ে বটে, ন্যাশনাল হাইওয়ে। একদম ন্যাশনাল হাইওয়ের ঠিক পাশেই অবস্থিত আমাদের এই নতুন বাসস্ট্যান্ড যেটা হতে চলেছে। পুরো ব্যানার লাগাই নিয়েছে। দেখো এখানে লেখা আছে, সীমানা নির্ধারিত সরকারি জমিটি প্রস্তাবিত বাসস্ট্যান্ড ও সরকারি উন্নয়নমূলক কাজের জন্য সংরক্ষিত, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত পুরুলিয়া 1 পঞ্চায়েত সমিতি ও প্রধান সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে। এই এলাকাটাতেই হবে আমাদের নতুন বাসস্ট্যান্ড, পুরা দেখছো তোমরা। তো ব্যাপারটা হচ্ছে বাসস্ট্যান্ড তো হবে বহুত দিন থেকে শুনছি, কিন্তু কবে হবে সেটাই এখন দেখার বিষয়। এলাকাটা দেখো, এখানটাতে হোক বাস স্ট্যান্ডটা, তবে জায়গাটা বেশি বড় নয়, খুব একটা বড় নয়, মানে খুব কম জায়গার মধ্যেই বাস স্ট্যান্ডটা তৈরি করা হবে বলছে, যেটা শুনলি। এদিকে যেমন একটা বোর্ড লাগাই নিয়েছে, সেরকম ওইদিকেও একটা বোর্ড আছে, পিলার দেওয়া আছে। দেখো, এতদিন জানিছিলি এটা একটা ভেস্টেড ল্যান্ড বটে, কিন্তু এখানে ব্যানার দিয়ে নিয়েছে সরকার কর্তৃক যে না, এটা সরকারি জমি বটে। আর এখানে আমাদের নতুন বাস স্ট্যান্ডটা হতে চলেছে, বাস ডিপো যেটা। তো আর দেখাচ্ছি, ওই দিকটা যাইনি তোমাদেরকে। এই যে দেখছো ন্যাশনাল হাইওয়ে, এটা গাড়ি পারাপার হচ্ছে, আর তার ঠিক একদম পাশে অবস্থিত আমাদের এই নতুন বাস স্ট্যান্ড যেটা হতে চলেছে, মানে বোর্ড লাগাই নিয়েছে। ওইখানে যেমন একটা ব্যানার দেওয়া আছে, এইখানেও একটা ব্যানার দেওয়া আছে সেম। আর এই যে ছোট্ট দেখতে পাচ্ছ, এটাতে এতদিন পর্যন্ত একটা বোর্ড লাগানো ছিল যেটাতে লেখা ছিল এটা ভেস্টেড জমি। তো এখানে পুরা ব্যানার দিয়ে নিয়েছে যে এটা সরকারের জমি বটে।
তো এখানে আমার বন্ধুকে পাই গেছি জ্যোতির্ময়কে। তো জ্যোতির্ময়কে জিজ্ঞাসা করব যে এখানে মানে বাস স্ট্যান্ডটা হলে বা বাস ডিপোটা হলে মানে কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হবে।
প্রথমত আমাদের পুরুলিয়ায় যে বাস স্ট্যান্ডটা আছে, একরকম মানে মানুষ যেটা সবসময় লক্ষ্য করে যে জায়গাটা খুব ঘিঞ্জি, আর বাস ঠিক যে আসা যাওয়ার যে খুব ভালো যে একটা জায়গা আছে বা বাস আসা যাওয়ার যে খুব ভালো রাস্তা আছে বা একটা স্পেস আছে, সেরকমটা আমাদের মানে পুরুলিয়ার বাস স্ট্যান্ডে অবর্তমান। তো এইখানে যদি বাস স্ট্যান্ডটা হয় তো আর ওদিকে হয়তো যদি পুরুলিয়া যেটা মেন বাসস্ট্যান্ড ওখানে হয়তো বাসের সংখ্যাটা কমে যাবে এবং মানুষের যে স্পেসটা সেটা মানুষ ইউটিলাইজ বেশি করতে পারবে। আর একটা জিনিস যেটা যে ঘিঞ্জিপনাটা ওখানে বন্ধ হবে।
তো বন্ধুরা দেখলে, তোমাদেরকে দেখালি, সব কিছুই দেখানোর চেষ্টা করলি যে আমাদের পুরুলিয়ার নতুন যেটা বাস স্ট্যান্ডের জমি নির্ধারণ করা হয়েছে সেই নির্ধারিত জমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। তো ব্যাপার হচ্ছে যে পুরুলিয়াতে যদি এখানে বাস স্ট্যান্ডটা করা হয় তাহলে যেমন সুবিধা হবে তেমনি অসুবিধা হবে। সুবিধা হবে কি যে ওখানে যে একটা ঘিঞ্জি পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে বা বাসের সংখ্যা বাড়ে যাচ্ছে বা আরও যে মানে লোকজনের দোকানপাটের সংখ্যা বাড়ে যাচ্ছে, সেইগুলা একটা যেমন একটা অসুবিধার সৃষ্টি করছে ওই জায়গাটা। সেই জায়গাটা থেকে যদি এখানে একটা বাস স্ট্যান্ড করা হয় তাহলে অনেকটাই সুবিধা হবে, হ্যাঁ লোকজন। আর অসুবিধার ক্ষেত্রে ওইখানে যারা আমরা টাউনের লোক আছি বা বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে নিয়ে বাস ধরে, সেই ক্ষেত্রে একটু অসুবিধা হবে যে অনেকটা দূরে মানে শহরাঞ্চল থেকে অনেকটা দূরে এই বাস স্ট্যান্ডটা বটে। এই NH 32 একদম সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েত, এই বেলগুমার এই রোডটা দিয়ে সোজা চলে গেলে বেলগুমা যাবে, তো সেটা অনেকটাই দূরে আমাদের টাউনের থেকে। তো সেক্ষেত্রে লোকজনের আসা যাওয়া করতে অনেকটাই অসুবিধা হবে। কিন্তু যেটা আমরা আমাদের প্রশাসন কর্তৃক জানিয়েছি, পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে যেটুকু আমরা খবর পাইছিলি বা একটা ভিডিও মারফত আমরা জানিয়েছি যে
বাস স্ট্যান্ডটা পুরোপুরি সরে যাবে। আমরা বলছি বাস স্ট্যান্ডের যে প্যাসেঞ্জার পয়েন্ট সেটা থাকবে, যেমন স্টেট বাসের ক্ষেত্রে আছে, স্টেট বাসের ডিপো বেলগুমাতে সমস্ত বাস ওখানে যাচ্ছে। এখানে রীতিমতো বাসের শিডিউল অনুযায়ী বাস আসছে, স্টেট বাস, অনেক স্টেট বাস চলে, অনেক লং লং রুটে চলে, তারা নির্দিষ্ট টাইমে আসছে, নির্দিষ্ট টাইমে প্যাসেঞ্জার নিয়ে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ঠিক সেই ধরনের বাস স্ট্যান্ডেরও করা উচিত। সমস্ত বাস ডিপোতে তারা থাকবে, টার্মিনালের মধ্যে, ওখানে ড্রাইভার খালাসি তাদের ব্যবস্থাপনা সব থাকবে, বাসের যা কিছু কাজকর্ম তারা ওখানে গ্যারেজে করবেন।
তো তার তো নিয়ম আছে। তো এটা নিয়ে অযথা বিভ্রান্তি হচ্ছে। বাসস্ট্যান্ড এখানেই থাকবে, কিন্তু বাসস্ট্যান্ডের টার্মিনাল ওখানে তৈরি হচ্ছে এবং টাইম টু টাইম বাস এখানে এসে প্যাসেঞ্জার নিয়ে যাবে।
বাস স্ট্যান্ড মানে প্রপার বাস স্ট্যান্ড হবে না, একটা বাস ডিপো হবে, মানে বাস ওইখানেই লোকজন ধরবে। কিন্তু যেমন আমাদের SBSTC বাসের ডিপো বেলগুমাতে আছে, বাসগুলো ওইখানে থাকে, আর যখন যে বাসের টাইম সেটা যায়নি SBSTC sector যেটা আছে আমাদের পুরুলিয়ার বাস স্ট্যান্ডে, সেইখানে যায়নি সবাই বাস ধরে। সেরকমই একটা বাস ডিপো হবে কি এটা, সেই বাস ডিপোতে বাসগুলো এখানে রাখা থাকবে, আর টাইমে টাইমে যায়নি আমাদের পুরুলিয়ার যেটা পুরানো বাস স্ট্যান্ড সেইখানেই যায়নি লোকজন বাস ধরবে। তো এই জায়গাটা নিয়ে বিতর্ক আছে, কন্ট্রোভার্সি আছে। কিছুদিন আগে অন্য একটা বোর্ড দেখিয়েছিলি যেটা বলছিল ভেস্টেড ল্যান্ড বোর্ডে, এখন আবার দেখছি যে একটা বোর্ড লাগাই নিয়েছে যেটা বলছে সরকারি জমি বটে। তোমাদের মতামত জানাও, এখানে বাস স্ট্যান্ড হলে কার কেমন সুবিধা হবে বা কার কেমন অসুবিধা হবে, সব কিছু তোমরা জানাও কমেন্টের মাধ্যমে। আর এই বাকি সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।